মিরাস বন্টন এই বিষয়ে বহুত আলেম বিভিন্ন ওয়াজ মাহফিলে, তাফসির মাহফিলে এই আলোচনা করার কারণে বহুত বক্তাকে মাইক বন্ধ করে বাধা দেওয়া হয়েছে। তার একমাত্র কারণ মিরাস বন্টনটা যে কি এটা অনেকেই জানে না, ঠিক কিনা জোরে কন? যদি জানত তাহলে আলেমদের পাশ থেকে, আলেমদের কাছ থেকে মাইক কাড়ার মতো সাহস পেত না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য 1500 বছর আগে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, প্রত্যেক নর নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আর ওই ব্যক্তি উত্তম যে শেখে এবং এইভাবে ইব্রাহিম রহিমির মতো কিতাব লেখে মাদ্রাসার উস্তাদ হয়ে বিভিন্নভাবে শেখাতে চেষ্টা করে, এই দুজনকে আল্লাহ রসুল উত্তম বলেছেন, ঠিক কিনা জোরে কন? সম্মানিত উপস্থিতি, এখানে অধিকাংশ আলেম রয়েছেন। আপনারা জানেন কওমি, আলিয়া, উহাবি, সুন্নি বিভিন্নভাবে আমাদের মাঝে বিভিন্ন বক্তারা আমাদের বর্তমানে এভাবে ডিভাইডেড হয়ে আমাদের ইসলামকে বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে নাস্তিকরা দেখতেছে আমাদের কিছু আলেমদের কারণে। আজ নাস্তিকরা আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিতে সাহস পাচ্ছে, একটি কারণ আমাদের ভিতর ঐক্যতা নাই। ইব্রাহিম রহিমি কওমিয়ার, ওই আব্দুল আজিজ জিহাদি যশোরী আলিয়ার, ওই মেজবাবাই আছে আহলে হাদিস। আমাদের মাঝে এই যে আমরা যে আল মুসলিম আকুল মুসলিম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলমান মুসলমান ভাই ভাই, কিন্তু আমাদের মাঝে বর্তমানে ডিভাইডেড হওয়ার কারণে আপনারা 3-4 দিন আগে দেখছেন বাংলাদেশের তরুণ একজন আলেম শিল্পী কবির বিন সামাদ ভাইয়ের মাঝ থেকে মাইক কেড়ে নিয়ে তারা গালাগালি করা হয়েছে। হাফিজুর রহমান সিদ্দিকী, মিজানুর রহমান আজহারি, যেই হোক না কেন প্রত্যেকের কাছ থেকে মাইক কেড়ে নিতেছে, অপমানিত লাঞ্ছিত গালাগালি করতেছে। তার একমাত্র কারণ আমাদের ভিতর ঐক্যতা নাই, আমাদের ভিতর মহাব্বত নাই। আমাদের ভিতর যদি ঐক্যবদ্ধ থাকতো, খোদার কসম, লিল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমাদের আলেমদেরকে অপমান করার মতো কোন নাস্তিক সাহস পেত না, ঠিক কিনা জোরে কন? সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে আমরা দেখতে পেরেছি বিগত স্বৈর শাসন আওয়ামী লীগ যেভাবে আলেমদের গলা টিপে ধরেছে, আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিয়েছে, আজ ক্ষমতার লোভে বিএনপির ভাইরা আমাদের করে চোখ রাঙ্গা করে চাচ্ছে। এই জন্য এখানে যে আলেমগুলো আছেন, আমি বলবো আমরা ওয়াহাবি, সুন্নি, আলিয়া, কওমিয়া ডিভাইডেড বন্ধ করে আসুন অবতাগু ইলাইহিল ওসিলা। আমরা যদি এই বইটাকে ওসিলা মনে করে, কোরআন ও হাদিসকে ওসিলা মনে করে আমরা আলিয়া, কওমি, ওয়াহাবি, সুন্নি, খারেজি, আহলে হাদিস বন্ধ করে আমরা যদি আল মুসলিম ও আকুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই হতে পারি, খোদার কসম, খোদার কসম করে বলি, আজ বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় আর নাস্তিক সবাই মিলে আমরা যদি আলেম ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি আলিয়া, কওমি, ওয়াহাবি, সুন্নির তহমত দিয়ে গালাগালি না করে ওয়াজ মাহফিলে কোরআন ও হাদিস দিয়ে কথা বলি, আর আমরা যদি মহব্বতে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হতে বেশি দিন সময় লাগবে না, ঠিক কিনা জোরে কন? আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ডিভাইডেড হওয়ার কারণে ও আলিয়া ও কওমি, কেন আলিয়া আর কওমি আমাদের ডান চোখ আর বাম চোখ। আপনি কিতাব লেখছেন, আমরা পড়ব। অনেকে বলবে অল্প বয়সের পোলা আবার কিতাব লেখছে। এই যে আমাদের ভিতরে অহংকার, রিয়া, আমাদের ভিতরে আমরা কেউ বড় হলে ছোটদেরকে টেনে নিতে চাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আমার উম্মত না যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না। এজন্য আমি উদাত্ত আহ্বান রাখবো, আজ এই অনুষ্ঠান থেকে ওয়াদা করতে হবে, আমরা যে কোন দলের আলেম হোক না কেন, চরমোনাই, আড়াইবাড়ি, ফুরফুরা, জৌনপুরি, ওনা উজানি এবং চরমোনা সহ ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সহ কে কোন দলের না, কোনো আলেমকে যদি অপমানিত করে, লাঞ্ছিত করে, বিগত সামনের দিন থেকে কোনো আলেমের কাছ থেকে যদি কোনো নাস্তিক মাইক কেড়ে নিতে চায়, আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে সাতক্ষীরার জমিনে কবির বিন সামাদের পক্ষে সেখানে আলিয়া, কওমি, ওহাবি, সুন্নি সবাই মিলে প্রতিবাদ করেছে। আজ ইব্রাহিম রহিমি ভাই যে কিতাবটা রেখেছে, এই ফরায়েজ কোন বিষয়ে ফরায়েজ? আজ দেখুন আমরা ছয় ভাই এক বোন। আমি কিছুদিন আগে আমার বোনকে বলেছি, আমরা ছয় ভাই যে ভাগ পাবো তুমিও সমানভাবে এভাবে ভাগ করে নিবে, যদিও কম পাবে না। আমাদের উচিত আমার এই বোনটা যদি ভাই হতো আমার মতো শরিক পেত, ঠিক কিনা জোরে খান? অর্থাৎ এটাতে আমরা সর্বশেষ একটাই বুঝবো যে আমার বোনকেও আমি অর্ধেক ভাগ দিয়ে দেব, আমার অসুবিধা আছে? দেওয়ার মালিককে সব কিছু রিজিকের মালিক আর রাজ্জাক।
রাজ্জাকু জুল কুওয়াতিল মাতিন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। দেখবেন যারা শুধু টাকা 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 করে তারা বড় লোক হতে পারে না। আমাদের আলেমদের ভিতর দেখেন বহুত আলেম আছে কোরআনের কথা বলে, আগে 50 পরে 50। ওদের থেকে আমরা যারা ছোটোখাটো আছি, আমরা 10, 15, 20 হাজার টাকা হাদিয়া পেয়ে ওয়াজ মাহফিল করি, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম তাদের থেকে আমরা অনেক ভালো আছি। অতএব আল্লাহ যদি বরকত না দেয় কোনোদিন বরকত পাওয়া যায় না। আমি পরিশেষে বলবো, ইব্রাহিম রহিমি ভাইকে আমি আরও উদাত্ত আহ্বান রাখবো, হৃদয় থেকে ছোট ভাই হিসেবে সামনের দিকে আপনি প্রতি বৎসরে কমপক্ষে দুই একটি কিতাব লিখবেন, আমরা আপনার সাথে আছি। আর্থিক এবং কি পরামর্শভাবে, আর্থিকও যদি টাকা পয়সা লাগে আমি ওয়াদা করতেছি আপনার পাশে দাঁড়াবো। আল্লাহ যেন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আর এই কিতাবের প্রচারণা করে আমরা সবাই ঘরে ঘরে, মসজিদে, মাদ্রাসায়, যে দল হোক, জামাত ইসলাম, চরমোনা, আড়াইবাড়ি, ফুরফুরা, জৈনপুরি, সব জায়গায় আমরা কিতাবটা ছড়িয়ে দেব। কারণ যদি মানুষের নজরে যায় এই কিতাবটাই ওনার জীবনের সাফল্যের জন্য যথেষ্ট, ঠিক কিনা? আল্লাহ আমাকে আপনাদের সকলকে কবুল করুক, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।